টানা বৃষ্টিতে মানিকগঞ্জের বাজারে বেড়েছে সব ধরনের সবজির দাম। সবচেয়ে বেশি বেড়েছে কাঁচামরিচের দাম। আশি টাকার কাঁচামরিচ এক লাফে তিন গুণ বেড়ে বিক্রি হচ্ছে দুশো চল্লিশ টাকা কেজিতে। এছাড়া বেগুন, করলা বিক্রি হচ্ছে একশো টাকা কেজিতে। আর ঢেঁড়স, কাঁকরোল, পটল আশি টাকা, লাউ, চিচিঙ্গা ষাট টাকায় বিক্রি হচ্ছে। আলু, পেঁয়াজের দামও কিছুটা বেড়েছে। আলু পাঁচ টাকা বেড়ে ত্রিশ টাকা ও পেঁয়াজ দশ টাকা কেজিতে বেড়ে বিক্রি হচ্ছে ষাট টাকায়। বৃষ্টির অজুহাতে নিত্যপণ্যের দাম বেড়ে যাওয়ায় অসন্তোষ জানিয়েছেন ক্রেতারা।
সবজি কেনার চেষ্টা করতেছিলাম, তো সবজির মধ্যে ধুন্দুলটা নিছি আর হচ্ছে বেগুনটা নিছি। তো সবগুলো সবজি দাম বেশি মনে হচ্ছে, তার মধ্যে শুধুমাত্র ধুন্দুলের দামটা একটু কম, চল্লিশ টাকা কেজি।
মাছের দাম একটু বেশি বেশি, সবজির দাম একটু বেশি, কাঁচামাচের দাম আরো বেশি। আবার আশা দিতেছে আরো বাড়বে, বৃষ্টির পরে আরো বাড়বে।
আর বিক্রেতারা বলছেন, টানা বৃষ্টির কারণে ক্ষেতের সবজি নষ্ট হওয়ায় দাম বাড়ছে। বৃষ্টির পর দাম আরও এক ধাপ বাড়ার সম্ভাবনা রয়েছে বলে জানান বিক্রেতারা।
পেঁয়াজের দাম বাড়তি, আলুর দাম বাড়তি, কাঁচামরিচের দাম বাড়তি, আজকে বাড়তি।
কারণ ওই যে বৃষ্টির জন্য আপনি অনেক দেখা যায় যে এই ফলনগুলো ক্ষতি হয়েছে। যেমন আপনি গাছের যে ফুলটা, বৃষ্টি বেশি বৃষ্টি হলে গাছের ফুলটা আপনি কিন্তু ঝরে যায়, ঝরার পরে ফলন তারই থাকে না, যার জন্য আপনার ফলন কম, যার জন্য আপনার সবজির দামটা একটু বাড়তি।